R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের পর যে চিকিৎসকরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন তাদের বিরুদ্ধে প্রতিহিংসার কি রাজনীতি করা হচ্ছে, এই অভিযোগটাই উঠে আসে। তার প্রধান কারণ তার কারণ এর আগেও আমরা দেখেছি চিকিৎসক সুবর্ণ গোস্বামী, তাকে বদলি করে দেওয়া হয়েছে দার্জিলিংয়ে, এবং এবারে বদলি করে দেওয়া হলো R G Kar আন্দোলনের অন্যতম প্রধান মুখ জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার এবং অনিকেত মাহান্তকে, যা নিয়ে কিন্তু জোর জল্পনা শুরু হয়েছে। অনেকেই বলছেন যে আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন আর সেই কারণেই তাদের বিরুদ্ধে ট্রান্সফার করে দেওয়া হলো। তাই কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বলে যে R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের পর যেভাবে গোটা উত্তাল হয়েছিল গোটা বাংলা এবং গোটা দেশ, সে সময় যাদের যাদের জন্য আন্দোলনের ঢেউ এতটা বেড়েছিল বা আন্দোলন এতটা বেড়েছিল, তারা কিন্তু জুনিয়র চিকিৎসকরা। অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা কিন্তু জাস্টিস ফর R G Kar দাবি তুলে আন্দোলনে নেমেছিল এবং তাদের আন্দোলনের তীব্রতা এতটাই ছিল যে সেই আন্দোলনের ঢেউ গোটা বাংলায় ছড়িয়ে পড়ে, আর যার ফলে বাংলার সাধারণ মানুষ বেরিয়ে আসেন, রাত দখল, ভোট দখল সহ নানা কর্মসূচি আমরা দেখে আমরা দেখেছি। দাবি একটাই, জাস্টিস ফর R G Kar. কিন্তু তারপরেই দেখা যায় এই চিকিৎসকদের বিচার নিয়ে তো নানান প্রশ্ন রয়েছে। বলা যায় মূল অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়েরকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিলেও এভিডেন্স ট্যাম্পারিংয়ের অভিযোগে যাদের গ্রেপ্তার করা হয়েছিল টালা থানার ওসি এবং R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ, তারা কিন্তু জামিনে মুক্তি পেয়েছেন। কিন্তু তারপরে দেখা যায় এই আন্দোলনে বলা যায় নির্যাতিত পরিবার তারা কিন্তু এখনও লড়াই করে যাচ্ছেন ন্যায় বিচার চেয়ে, এখনও কখনো সুপ্রিম কোর্ট, কখনো কলকাতা হাইকোর্টে বলা যায় ন্যায় বিচার চেয়ে লড়াই করে যাচ্ছেন, যেখানে সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। কিন্তু যেটা প্রশ্ন এখন মূল তা হচ্ছে এই যে চিকিৎসকরা যারা আন্দোলনটা করছিলেন, আন্দোলন নেতৃত্ব দিচ্ছিলেন, জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, তারা বারবার খবরের শিরোনামে এসছেন এবং সে বলা যায় তাদেরই আন্দোলনের ফলেই কিন্তু আন্দোলনের তীব্রতা এতটা বেড়েছে। এবং তাদের বিরুদ্ধে কিন্তু এর আগেও আমরা দেখেছি কুণাল ঘোষ মন্তব্য করেছিলেন যে কোথাও, অর্থাৎ তারা যে কর্মবিরতি পালন করছিলেন সেখানেও একটা সামনে এসেছিলো যে কোথাও কোনো রোগী যদি মারা যান তাহলে এই জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো, দেবাশিস হালদার বিরুদ্ধে মামলা করা হোক, কারণ তাদের কর্মবিরতির জন্যই এটা হয়েছে। এবং সেইভাবেই তা নিয়ে কিন্তু জল্পনা চলছে। কিন্তু এবার যেটা সামনে তা হলো যে এই চিকিৎসকদের বদলি করে দেওয়া হলো এবং এই যে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছিলেন তাকে সমর্থন জানিয়েছিলেন সিনিয়র চিকিৎসকদের একাংশ, তাদের মধ্যে অন্যতম মুখ ছিলেন কি চিকিৎসক সুবর্ণ গোস্বামী। আমরা দেখেছি এই সুবর্ণ গোস্বামী কিন্তু ট্রান্সফার করে দেওয়া, বদলি করে দেওয়া হয় দার্জিলিংয়ে। সেই সময় কিন্তু এর প্রতিহিংসার কথাই উঠে এসেছিলো যে প্রতিহিংসার রাজনীতির জন্যই এই চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে দার্জিলিংয়ে বদলি করে দেওয়া হলো। এবার এই জুনিয়র চিকিৎসকদেরও বদলি করে দেওয়া হলো। বদলি করা হলো দেবাশিস হালদারকে, যাকে গাজলে বদলি করা হয়েছে, এবং আরেকজন অনিকেত মাহাতো, যাকে রায়গঞ্জে বদলি করা হয়েছে। অনেকেই প্রশ্ন করবেন যে তাহলে কি রায়গঞ্জের মানুষ কি মানুষ না, সেখানে কি তারা পরিষেবা দেবেন না? চিকিৎসক হিসেবে তাই তো গোটা বাংলাতেই পরিষেবা দেওয়ার তাকে প্রয়োজন।
বলে যেখানে অসুস্থ রোগী থাকে সেখানে তাদের পরিষেবা দেওয়ার প্রয়োজন। জানিয়ে কিন্তু একটা যাতে তাদের এই যে প্রতিবাদ বলা যায় বদলি না যাওয়া বা বদলিতে না যাওয়া, আমরা দেখি ধর্নায় বসেছিলেন অনিকেত মাহাতো এবং তারপরে এই প্রশ্নটা উঠে আসছে, তাহলে কি গাজলে যারা থাকেন বা রায়গঞ্জে যারা থাকেন তারা কি মানুষ না, তারা কি চিকিৎসা তারা করবেন না, তারা কি শুধুমাত্র কলকাতা ভিত্তিক চিকিৎসা করবেন? এই প্রশ্ন কিন্তু অনেকে তুলছেন, যা নিয়ে বিতর্ক চলছে। এখন যেটা প্রশ্ন তা হচ্ছে, এই যে আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন বলেই কি তাদের বদলি, এটা কিন্তু অনেকে বলছেন যে হয়তো আন্দোলনের মুখ সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন বা কলকাতায় থাকার সুবাদে তারাও বারবার, বিশেষ করে শিক্ষকরা যেখানে আন্দোলন করছেন সেই শিক্ষকদের আন্দোলনেও ছুটে যান এই জুনিয়র চিকিৎসকরা এবং তারা সেখানে তাদের খাবারের ব্যবস্থা করেন। এবং এই যে তাদের ছুটে যাওয়া, জানি কিন্তু একটা বলা হচ্ছে জল্পনা আরও বেড়েছে যে এই চিকিৎসকরা তারা যদি কলকাতায় থাকেন তাহলে অন্য যে কোনো আন্দোলনে, সেটা শিক্ষক হোক বা অন্য যে কোনো আন্দোলনে, তারা কিন্তু আবার ঝাঁপিয়ে পড়বেন। বলা যায় রাজ্য সরকারের বিরুদ্ধে তারা কিন্তু তাদের পদক্ষেপ স্ট্যান্ড স্থির করে স্থির করে রেখেছেন, আর সেই কারণেই তাদের বদলি, এটা বলছেন অনেকেই। কিন্তু বদলি কি রুটিন বদলি কিনা তা তো রাজ্য সরকারই বলতে পারবে, রাজ্যের স্বাস্থ্য দপ্তর বলতে পারবে। কিন্তু যেটা প্রশ্ন তা হচ্ছে এই জুনিয়র চিকিৎসক, এর আগে আমরা সুবর্ণ গোস্বামী যাকে দার্জিলিং বদলি করা হয়েছে, এবারে বদলি করে দেওয়া হলো অনিকেত মাহাতো এবং দেবাশিস হালদারকে, যা নিয়ে জল্পনা এবং বিতর্ক চলছেই। আপনাদের কী মনে হয় এই জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার এবং অনিকেত মাহাতোকে ঠিক কী কারণে বদলি করলো রাজ্য সরকার, রাজ্যের স্বাস্থ্য দপ্তর? আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।